শুরু করছি।
হয়ে আছে।
হ্যাঁ, দিয়ে চলো।
সায়ন্তিকা, রাজভবন থেকে আপনি চিঠি পেয়েছেন 26 তারিখে শপথ গ্রহণের, কোনো সিদ্ধান্ত নিয়েছেন রাজভবন? ওই চিঠির প্রত্যুত্তরে কিছু জানিয়েছেন?
উনি আমাকে চিঠি পাঠিয়েছেন আমার রেসিডেন্সে। ওখানে উনি উল্লেখ করেননি যে শপথ পাঠটা কে করাবেন। তো সেই জন্য আমিও ওনাকে একটা আজকে আবেদন জানিয়েছি। আমি যদি জানতে পারি যে আমার ওথটা কে আমাকে পড়াবেন, তো তাহলে ভালো হয়। এবং আমি চাই যে অনারেবল স্পিকার আমার ওথটা যদি মানে ওনাকে যদি উনি রেসপন্স মানে অথরিটি দেন, আমি সেটা আবেদন করেছি ওনাকে। এবং যতটা তাড়াতাড়ি সম্ভব যদি করা যায় ব্যবস্থা, কারণ আমি প্রায় এক মাস হতে চললো, 4 তারিখে রেজাল্ট বেরিয়েছিল, তো আমি পরিষেবা দিতে পারছি না মানুষকে, তো সেই দিকটা থেকে খুবই অসুবিধা হচ্ছে। আমার অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে মানুষের এমার্জেন্সিতে আমি তাদেরকে সই টই কিছু করে দিতে পারছি না, সেই জন্য আমি ওনাকে আবেদন জানিয়েছি।
এতটা যে ডিলে হলো সেইটা নিয়ে।